বন্ধুরা, আজ কোন বিষয়ে ভিডিও টাইটেল দেখেই বুঝতে পারছেন, দ্বারকানগরী পূর্বে বলরামের শ্বশুরালয় ছিল। এই সম্বন্ধে জানতে হলে ভিডিওটি মন দিয়ে একটু ধৈর্য সহকারে দেখতে হবে। যাই হোক, শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ যেখানে দ্বারকানগরী নির্মাণ করেছিলেন, পূর্বে ওই স্থানে রাজা শর্যাতির পুত্র আর্ণত, তার পুত্র রেবত সমুদ্রের মধ্যে কুস্থলী নামক একটি নগরী স্থাপন করেছিলেন। মহারাজ রেবত কুস্থলী নগরী নির্মাণপূর্বক সেখানে বাস করে আর্ণত প্রভৃতি দেশ শাসন কার্য চালাতেন। মহারাজ রেবতের একশত অতি উত্তম পুত্র ছিল। তাদের মধ্যে জ্যেষ্ঠ পুত্র ছিলেন মহারাজ কুকুদ্মী। এই কুকুদ্মী তার বিবাহযোগ্য কন্যা রেবতীকে নিয়ে ব্রহ্মলোকে গিয়েছিলেন রেবতীর উপযুক্ত বরের সন্ধানে। ব্রহ্মদেব রেবত রেবতীর বর নির্বাচিত করে বলেছিলেন, হে রাজন, তুমি যাও, বিষ্ণু যার অংশ সেই মহাবলী বলদেব এখন পৃথিবীতে বিরাজ করছেন। তোমার এই কন্যা রত্নটিকে সেই পুরুষ রত্নকে সমর্পণ করো। এই কথা শুনে মহারাজ কুকুদ্মী ব্রহ্মলোক থেকে কন্যা রেবতীকে সঙ্গে নিয়ে পৃথিবীতে ফিরে এসে তার পরমাসুন্দরী কন্যাকে পরম শক্তিশালী বলদেবকে সমর্পণ করে তপস্যা করতে বদ্রিকা আশ্রমে চলে গিয়েছিলেন। এই মধ্যাহ্নকালীন কোনো এক সময়ে সমুদ্রের মধ্যে কুস্থলী নগরী ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। ওই স্থানই সমুদ্রের মধ্যে দ্বারকা নগরী নির্মিত হওয়ায় ওই স্থান বলরামের শ্বশুরালয় ছিল। শ্রীকৃষ্ণের বংশ ধ্বংস হয়ে যাওয়ার পর দ্বারকা নগরী পুনরায় সমুদ্রগর্ভে চলে যায়। শ্রীকৃষ্ণ যেখানে দ্বারকা নগরী নির্মাণ করেছিলেন সেটা নতুন কোনো স্থান নয়, বরং পূর্বে রেবতীর বাপের বাড়ি কুস্থলী নগরী ছিল। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। নমস্কার।